রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোখ ছিলে দাও হাতে, পালাতে যাব না মা, যাব নুরানি। ওই বাটে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শুনো, আম্মু শুনো, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই বাটে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, এমন পাড়া কায়েম হবে না তো খুদার দিন। হাট্টি খাড়া দুটো শিং, এমন পাড়া কায়েম হবে না তো খুদার দিন। ওই পাটে আর যাব না, যাব মাদ্রাসাতে। ভুল করো না, ভুল করো না ঘাটে, এমন আখেরাতের ঘাটে। গুল করো না, ছুটন ঘুমাই খাটে, এমন পাড়া কাম হবে না আখেরাতের ঘাটে। কুরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরপারে। কুরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরপারে। তার উসিলায় মুক্তি পাবো কঠিন হাশরেতে। তার উসিলায় মুক্তি পাবো কঠিন হাশরেতে। আব্বু শুনো, আম্মু শুনো, চোখ ছিলে দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই বাটে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আয় ছেলেরা, আয় মেয়েরা, নুরানিতে যাই, নুরানিতে কুরআন হাদিস শিখতে মোরা পাই। আয় ছেলেরা, আয় মেয়েরা, নুরানিতে যাই, কুরআন হাদিস শিখতে মোরা পাই। কুরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা। কুরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা। এক অক্ষরে 10টি নেকি পাবো নুরানিতে। এক অক্ষরে 10টি নেকি পাবো নুরানিতে। আব্বু শোনো, আম্মু শোনো, চচ্চিলে দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই মাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকচিলে দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই মাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই মোহাম্মদ আরিফুল ইসলামকে নুরানির ওই ঐতিহাসিক তারানা খুব সুন্দর করে প্রাণ বন্ধ করে পরিবেশন করার জন্যে। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আপনাদের সম্মুখে সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আপনাদের সম্মুখে কওমি মাদ্রাসা কি ও কেন বিষয়ের উপর গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামপুর রাবার বাগান মাদ্রাসার জামাতে পঞ্চমের ছাত্র ভাই মোহাম্মদ ফাইসল, ভাই মোহাম্মদ ফাইসল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিল উলামা, ইন্নাল্লাহা আজিজুন গফুর। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
রাবার বাগান ইউনুছিয়া মিসবাহুল উলুম মাদ্রাসার কর্তৃক আয়োজিত অধ্যকার এই মুহূর্তে সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি হযরত মাওলানা কারি আবু সাইদ সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাআলা এবং অত্র প্রতিষ্ঠানের সদর মোহতামিম হযরত মাওলানা হাফেজ আজিজুল হক সাহেব হাফিজাহুল্লাহ তাআলা এবং অত্র প্রতিষ্ঠানের আমার স্বনামধন্য আসাতিজা কেরাম, আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত এলম পিপাসু একঝাঁক তলেবে এলম ছাত্র ভাইয়েরা, আমি সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমি আমার ভূমিকাকে দীর্ঘায়িত না করে নির্ধারিত বিষয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে সমাজ সংস্কারে কওমি মাদ্রাসার অবদান। প্রিয় উপস্থিতি, একটি সভ্য ও শান্তিময় সমাজ গঠন করতে হলে সর্বপ্রথম প্রয়োজন হলো একটি আদর্শ শিক্ষা, যা তাদেরকে দেখাবে অন্ধকার থেকে আলোর পথ, ধ্বংসের অতল গহ্বর থেকে তুলে আনবে সফলতার রাজপথে। তাই প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের অন্যতম কাজ ছিল ব্যক্তি গঠন এবং মাদানী জীবনে তিনি আসহাবে সুফফা প্রতিষ্ঠার মাধ্যমে একাধারে আরব সমাজে আসমানি জ্ঞানের আলোকে বিশ্ববাসীর সামনে আদর্শের মডেল স্বরূপ পেশ করেন। তার ধারাবাহিকতায় সূচনা হয় মা আনা আলাইহি ওয়া আসহাবির বাস্তব চিত্র কওমি মাদ্রাসা। প্রিয় উপস্থিতি, এরপর কওমি মাদ্রাসার নিয়মতান্ত্রিকভাবে সূচনা হয় উমাইয়া শাসন আমলে। 1857 সালে যখন ইংরেজ খেদাও আন্দোলনে সিপাহী বিপ্লব ব্যর্থতার ফলে ভারতবর্ষের শাসন ক্ষমতা চলে গেল ইংরেজদের হাতে, মুসলমানদের উপর নেমে আসলো কঠোর জুলুম, অত্যাচার, নির্যাতন ও নিপীড়ন। ওই সময় প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলহামি নির্দেশে আল্লামা কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি ভারতের প্রিয় উপস্থিতি, মোট কথায় সমাজ সংস্কারে কওমি মাদ্রাসার অবদান অপরিসীম। কারণ তার এক একটি ছাত্রকে কোরআন ও হাদিসের আলোকে মা আনা আলাইহি ওয়া আসহাবির বাস্তব প্রতিচ্ছবি হিসাবে এমন করে গড়ে তোলা হয়, যার একটি ছাত্র একটি সমাজ নয়, বরং একটি রাষ্ট্রকে কোরআন ও হাদিসের আলোকে সাজাতে সক্ষম। সে দেখুন দর্সের ময়দানে আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, লক্ষ্য করুন তাসাউফের ময়দানে আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাইহি, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, আল্লামা শাহ সিদ্দিক আহমদ ইসলামপুরী রহমতুল্লাহি আলাইহি, যারা তার বাস্তব দৃষ্টান্ত। দেখুন স্বাধীন বাংলার ইতিহাস, যেখানে মাওলানা ভাসানী ও আকবর আলী স্বাধীনতা সংগ্রামে অসামান্য অবদান রয়েছে। প্রিয় উপস্থিতি, মোট কথায় সমাজ সংস্কারে কওমি মাদ্রাসার অসামান্য অবদান থাকা সত্ত্বেও একদল ইসলাম বিদ্বেষী পশ্চিমাদের দালাল, যারা কিনা এই কওমি মাদ্রাসাগুলোকে ধ্বংসের পায়তারা করছে, আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এখনো সময় আছে, উলামায়ে কেরামের বিরোধিতা ছেড়ে সরল সঠিক পথে ফিরে আসো।
কারণ ওলামায়ে কেরামের বিরোধিতা করার অর্থ হলো স্বয়ং আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করা। আর আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করতে গিয়ে ফেরাউন এবং নমরুদের যেই করুণ পরিণতি হয়েছিল তা থেকে শিক্ষা গ্রহণ করো। অন্যথায় এদেশের ওলামায়ে কেরাম জীবিত থাকতে তোমরা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করবে, আর যারা নিশ্চুপ দর্শকের ভূমিকা পালন করবে, তা কখনো সম্ভব নয়। প্রয়োজনে আর একবার ৭১-এর যুদ্ধ কায়েম হবে, প্রয়োজনে আর একবার ৭১-এর যুদ্ধ কায়েম হবে। তবুও তোমাদের মতো নাস্তিকদেরকে আমরা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেব না। সরল সঠিক পথে ফিরে না আসে তোমরা ইসলাম ও মুসলমানদের প্রতি বিদ্বেষ ছড়াবে, তা কখনো সম্ভব নয়। আমি তোমাদেরকে এখনো সময় আছে হুঁশিয়ার করে বলতে চাই, এদেশের ওলামায়ে কেরাম জীবিত থাকতে তোমরা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করবে, এটা কখনো সম্ভব নয়। এটা হাফিজি হুজুরের মাটি, এটা শাহ আহমদ শফির মাটি, এটা মহিবুল্লাহ বাবুনগরীর মাটি, এটা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মাওলানা সাহেবের মাটি, এটা আল্লামা শাহ সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহির মাটি। এই মাটি থেকে তোমাদের মতো নাস্তিকদেরকে আমরা অতি শীঘ্রই শায়েস্তা করবো ইনশাআল্লাহ। নাসরুল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই মোহাম্মদ ফয়সাল, কওমি মাদ্রাসা কি ও কেন বিষয়ের উপরে তাৎপর্যপূর্ণ এক জ্বালাময়ী বক্তব্য পেশ করার জন্যে। সম্মানিত হাজিরিন, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অলিকুলের শিরোমণি পীরে কামেল আল্লামা শাহ জমিরুদ্দিন সাহেব, পীরে কামেল আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা, অলিকুলের শিরোমণি পীরে কামেল আল্লামা শাহ এমদাদুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লামা শাহ এমদাদুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। কিছুক্ষণের মধ্যে উনি আমাদের সেমিনার স্থলে উপস্থিত হয়ে আপনাদের আমাদের সবাইকে ধন্য করবে আশা করছি। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে হাজির হচ্ছেন ইসলামপুর রাবার বাগান মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ রাহিম, ভাই মোহাম্মদ রাহিম। প্রস্তুত থাকবে জামাতে পঞ্চমের ছাত্র মোহাম্মদ হারেস।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ندعو كل أناس بإمامهم فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا. ومن كان في هذه أعمى فهو في الآخرة أعمى، فهو في الآخرة أعمى وأضل سبيلا. وإن كادوا ليفتنونك عن الذي أوحينا إليك، عن الذي أوحينا إليك لتفتري علينا غيره، وإذا لاتخذوك خليلا. ولولا أن ثبتناك لقد كدت تركن إليهم شيئا قليلا. إذا لأذقناك ضعف الحياة وضعف الممات ثم لا تجد لك علينا نصيرا. وإن كادوا ليستفزونك من الأرض ليخرجوك منها وإذا لا يلبثون خلافك إلا قليلا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সর্বকনিষ্ঠ ছাত্র হেফজ বিভাগের ভাই মোহাম্মদ রাহিমকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করার অদম্য সাহস রেখেছেন। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আপনাদের সম্মুখে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বিষয়ের উপরে বক্তব্য রাখছেন ইসলামপুর রাবার বাগান মাদ্রাসার জামাতে পঞ্চমের ছাত্র ভাই মোহাম্মদ হারেস, ভাই মোহাম্মদ হারেস।
السلام عليكم ورحمة الله وبركاته. حتى لا يشعر به الرسول صلى الله عليه وسلم، ولكن ترك سيفه فيه، فإذا أصبح فجاء رسول الله صلى الله عليه وسلم إلى مقر الضيوف ورأى غائطا، فما تأسف إلا لأن يتأذى الضيف لا لرؤية الحادثة الكريهة. وتذكر الضيف بترك السيف، ثم جاء إلى رسول الله صلى الله عليه وسلم فقد فرح برؤيته، وقال له: ستأفني لأني ما أديت حق ضيافتك، فخذ سيفك هذا. ففرح فرحا جدا واعتنق به الإسلام ودخل في زمرة المؤمنين. فلذا لو أردنا أن ننشر الإسلام في سائر الدنيا فعلينا أن نصلح أخلاقنا ونتخلق بأخلاق النبي صلى الله عليه وسلم وأصحابه. على هذا أختتم كلامي. السلام عليكم ورحمة الله وبركاته.
ভাই মোহাম্মদ হারেসকে খুব সুন্দর করে আরবি ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তুলে ধরার চেষ্টা করেছেন। ছাত্র ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। জমাতে নাহুমের ছাত্র মোহাম্মদ ইয়াসিন, হিফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ পারভেজ এবং জমাতে পাঞ্জুমের ছাত্র ভাই মোহাম্মদ উবাইদুল্লাহ, এরা তিনজনকে উপস্থিত থাকার জন্য মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে আদেশ করছি। ভাই মোহাম্মদ উবাইদুল্লাহ, মোহাম্মদ পারভেজ এবং জামাতে নাহুমের ছাত্র ভাই মোহাম্মদ ইয়াসিন, অর্থাৎ বড় ইয়াসিন, মাহফিলে মুখ্য সময়ে উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আপনাদের সম্মুখে
সম্মানিত ভিউয়ার্স, আসর আজান হচ্ছে। আজান উপলক্ষে প্রোগ্রাম কিছুক্ষণ বিরতি, আজানের পর পর আবার শুরু হবে। তো আজকের জামাত আসরের আগে, আসরের জামাতের আগে আমাদের অনুষ্ঠান শেষ হবে। তো যেহেতু দূর দূরান্ত থেকে ছাত্ররা এখানে আছে, তো আসরের আগে আমাদের, আসরের নামাজের পর পর আমাদের অনুষ্ঠান শেষ হবে। সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং সাথে থাকুন। তো আসর আজান শেষ হয়েছে, এখন আবার শুরু হবে প্রোগ্রাম। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নানুপুর মাদ্রাসার সাবেক মহাপরিচালক সাহেবের সুযোগ্য সাহেবজাদা মাওলানা শাহ এমদাদ সাহেব উপস্থিত হয়েছেন। এখন আমাদের মাঝে তিনি পরে আসরের নামাজের আগে। তো যারা আমাদের লাইভে থাকতেছেন, লাইভে থাকবেন, হুজুরের বয়ান শুনবেন। সবাইকে আমার লাইভে, সালমান এগ্রিকালচারের লাইভে থাকার জন্য অনুরোধ জানিয়ে আমি আবার লাইভটি সম্প্রচার কানেকশন দিতেছি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত হাজিরিন, প্রতিদিনের মতোই আজকেও আসরের নামাজ 4টা 40-এ অনুষ্ঠিত হবে। আমাদের প্রধান আকর্ষণ পীরে কামেল আল্লামা শাহ এমদাদুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি আমাদের মধ্যে উপস্থিত আছেন। উনি নামাজের পর পরে আমাদের সেমিনার স্থলে উপস্থিত হয়ে আপনাকে, আমাদের সেমিনারকে, সর্বোপরি আমাদের প্রতিষ্ঠানকে ধন্য করবেন ইনশাআল্লাহ। বিদায় আমরা সবাই এখন নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করব এবং নামাজের পরপরই উস্তাদ মহোদয়গণ এবং প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ সবাই আবার আমাদের সেমিনার স্থলে এসে পড়ব ইনশাআল্লাহ। এবং সেমিনার কর্তৃপক্ষের পক্ষ থেকে আমার বিনীত অনুরোধ থাকবে এবং ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, যথাসময়ে স্নেহতুল্য প্রাণপ্রিয় ছাত্র ভাইরা এবং শহরে আমাদেরকে ধন্য করার জন্য যে মেহমান বৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আশা করব নামাজের পর পরে পুনরায় আমাদের মাঝে ফিরে এসে আমাদেরকে ধন্য করবে ইনশাআল্লাহ। চলো যাই আমরা সবাই নামাজের
সম্মানিত ভিউয়ার্স, আসরের নামাজের বিরতি, তো বিরতির পরে আবার প্রোগ্রাম শুরু হবে। তো সবাইকে আমার লাইভে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আর একটু বিশেষ ঘোষণা, আসরের পরে এই নানুপুর মাদ্রাসার সাবেক মহাপরিচালক শাহ সুলতান মোহাম্মদ সাহেবের সুযোগ্য সাহেবজাদা শাহ আমজাদ সাহেব বক্তব্য রাখবেন এবং গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। তো ততক্ষণ পর্যন্ত আমি আবার লাইভে আসবো ততক্ষণে। তো এই মুহূর্তে এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।